নমস্কার বন্ধুরা, সুষমার দুনিয়ায় তোমাদের সবাইকে স্বাগত। শুভ সকাল। বেশ কিছুদিন যাবত আমি ভিডিও দিইনি, কারণ অনেক প্রবলেমের মধ্যেই ছিলাম। যাই হোক, সেগুলো তোমাদের পরে বলবো। সকালবেলা উঠে আমি এক গ্লাস চিয়া সিড ভেজানো জল খেয়ে নিলাম। তারপর সোজা চলে গেছি রান্নাঘরে। রান্নাবান্না হয়ে গেছে, তারপরেই তোমাদের দেখিয়েছি, কারণ ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। ভোরবেলা উঠেই আমি রুটি তরকারিটা করে নিয়েছি, কারণ আজকে যাব মাকে ডাক্তারের কাছে নিয়ে। ওই জন্য সকালবেলা রুটি তরকারি করে প্যাকিং করে নিয়ে টিফিন বক্সে সোজা চলে যাব ডাক্তার দেখাতে। সেই জন্য আমি প্রথমে এসেছি আমাদের বাড়ির কাছেই টোটো স্ট্যান্ডে। এই টোটো স্ট্যান্ডে এসে তারপর ট্রেনে করে পৌঁছেও গেছি। দেখো শিয়ালদাতে স্টেশনে কতটা ভিড়। তারপর স্টেশনে নামলাম, স্টেশন থেকে নিচের দিকটায় তখনও ভীষণ ভিড় ছিল। আমি ভাবছিলাম এতটা গরম একটু হয়তো কম ভিড় হবে, কিন্তু না, প্রচুর ভিড় ছিল, এতটাই ভিড়। তারপর বাসে উঠে গেছি, বাসে করে চলে গেলাম সোজা পিজিতে। আর বাসে উঠেছি, রাস্তায় তোমাদের দেখাচ্ছিলাম যে গাছপালাগুলো বেশ ভালোই হাওয়া দিচ্ছে, আজকে বেশ ওয়েদারটা ভালোই আছে। তো আমি কিন্তু ফোনে দেখেছিলাম যে আজকে একটু ওয়েদারটা ভালো দেবে, ওই জন্যই আমি বেরিয়েছিলাম, কারণ অনেক দিন ধরে যাওয়ার দরকার ছিল মায়ের ডাক্তার দেখানোর জন্য। আমি যাচ্ছিলাম না রোদের তাপের ভয়তে, আর এত রোদ, আমি মানে কি বলবো, এত গরম সহ্য করা ভীষণই অসুবিধা ছিল। তারপর চলে এসেছি পিজিতে। এই দেখো পিজির ভেতর দিয়েই চলে যাব বাঙুরে, মাকে বাঙুরে দেখানো হয়। যাওয়ার পথে এই যে বাঙুরের আর পিজির মধ্যেখানে এই পুকুরটা ছিল, এই পুকুরটা বেশ ভালো লাগে দেখতে, এখানে হাঁসও চড়ে, বেশ ভালো লাগে দেখতে। আর এই দেখো এই টালির ঘরটাই মাকে ডাক্তার দেখানো হয়। লাইন দেখেছো, প্রচুর লাইন, অত্যন্ত লাইন পড়ে এখানটায়। আমি ভেবেছিলাম একটু কম হবে, আমি হাত দিয়ে তোমাদের দেখাচ্ছিলাম ওই ঘরটায় আমাকে পৌঁছাতে হবে, ওই ঘরটায় গিয়ে এন্ট্রি করাতে হবে। তারপর মোটামুটি কাছে আমি চলে এসেছি এন্ট্রি করানোর, এখনও এন্ট্রির দরজায় পৌঁছাতে পারিনি। এখানে মাকে 5 বছর ধরে ডাক্তার দেখানো হয়, তো এখানের ওষুধ খেয়ে মা বেশ ভালোই আছে। তোমাদের যদি কোনো আপনজনের নার্ভের সমস্যা হয় তো আমি মনে করি এখানে দেখাতে পারো, অনেকটা ভালো হবে। আমার মা বেশ ভালোই সুস্থ আছে এখান থেকে ওষুধ খেয়ে। তারপর তোমাদের আরও একটা কথা আমি আজকে শেয়ার করব। এর আগের বারও আমি গিয়ে দেখেছি এই কৃত্রিম ঘাসগুলো এই গার্ডেনের মধ্যে দেওয়া হয়েছে। এখানে আগে দুব্বা ঘাস ছিল, তো আমার মতে এইখানে শুধু শুধু এটা পয়সা নষ্ট করা হয়েছে। এই যে ঘাস ম্যাটগুলো হয় ওগুলো দিয়েছে এখানে। আর তোমাদের কি মনে হয় কমেন্টে জানিও। আর এটা দেওয়া কোনোই দরকার ছিল না, এটাতে বরং আরও পরিবেশটা নষ্ট করবে। আর এখানে তো শুধু শুধুই পয়সা নষ্ট করেছে, আমার এটাই বক্তব্য। তারপর ফিরে এসেছি ডাক্তার দেখানো হলে। আসার পথে এই দেখো আসার পথেও সেই সেম ভিড়, ভীষণ ভিড় ছিল। তারপর বাড়ি এসেছি সকালবেলার তোমাদের মানে সোমবারে তো ভীষণ ঝড় বৃষ্টি হয়েছিল। মঙ্গলবারের ভিডিও ক্লিপটাও সকালবেলায় আমি এর মধ্যে নিয়েছি। দেখো উঠানের তো অবস্থা ভীষণ খারাপ ছিল। এদিকে মা রান্না করেছে লাউ ঘন্ট আর থোড় ছেচকি করেছে, আর আমি করেছিলাম ভেন্ডি সর্ষে আর পটল পোস্ত। আর দুপুরবেলা একটু আম মাখা খেয়েছি। আম মাখা খেয়েছি ঝড়ে তো সোমবার দিনকে প্রচুর রাত্রে আম পড়েছে গাছের, তো সেই আমগুলোই মাখা করে নিয়েছি। আম মাখা খেতে আমার ভীষণ ভালো লাগে এইভাবে। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Thanks for watching, tata, bye. সবাই ভালো থেকো, সুস্থ।